Hello friends, back to my new video. চলো আজকে তোমাদের সঙ্গে আমি পিয়ানো ফায়ার গেমে আগের দিন আমি ফার্স্ট টাইম এই গেমটা খেলছি। Heart speed challenge your heart hand speed. Okay, প্রথম দিন ফ্রি না, আমি ওসব চলো আজকে আমি কফিন ড্যান্স ম্যান খেলি। ও হারে গেছি। ও ব্যাক বের হয়ে যাই যাই শিশুদের বাইবেল। চলো এটারে আমি সরাই দিই, কারণ এখন আমি আমার ভিডিওর মাঝে আমি কিছু আনতে চাই না। দেখো আমি সবসময় এদের মুখটা একটু ভালোভাবে দেখাতে চাই। চলো তাহলে আমি আবার আমার গেম প্লে ভিডিও শুরু করছি। চুপ, আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, বুঝলি?
কালকে কালকেই আসি।
আমি আবার বের হচ্ছি। চলো কিছু আমি গেমেটা আবার খেলতে চাই। এবার অন্য কোনো গান নেব। উফ, কি আছে? Coffin dance.